সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন দেশি শিং মাছের ভিডিওতে। আপনারা আমাদের কাছে উন্নত মানের বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা পাবেন। দেশি শিং মাছ বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস পোনা চাষ করতে পারবেন। বাণিজ্যিকভাবে দেশি শিং মাছ চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা তিন থেকে চার ফিট হলেই চলবে। দেশি শিং মাছ চাষের ক্ষেত্রে ভালোভাবে পুকুর শুকিয়ে পুকুর পরিষ্কার করে পুকুর পানি দিয়ে দুই থেকে তিন দিন পর পুকুরে মাছের পোনা দিতে হবে। দেশি শিং মাছ চাষের ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, দেশি শিং মাছ ক্রয় করার আগে অবশ্যই আপনাকে কম দামে দেশি শিং মাছ ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এর কারণ, অনেক অসাধু মাছ ব্যবসায়ী আছে যারা গ্রেডিং করে মাতার মাছগুলা মানে ফিমেল মাছগুলা বেশি দামে বিক্রি করে এবং ছোটো মাছগুলা মানে মেল মাছগুলা কম দামে বিক্রি করে। যে ক্ষেত্রে দেখা গেছে অনেক মাছ চাষি ভাইয়েরা দেশি শিং মাছ চাষ করে লস খায়। এর প্রধান কারণ হলো মেল মাছ ক্রয় করা। কম দামে মেল মাছ ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। আপনাকে অবশ্যই দেশি শিং মাছ সত্তর থেকে আশি পার্সেন্ট ফিমেল মাছ পুকুরে ছাড়তে হবে, তাহলে আপনি দেশি শিং মাছ চাষ করে অবশ্যই লাভবান হতে পারবেন। দেশি শিং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত যে কোনো তথ্য জানতে এবং দেশি শিং মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে দেশি শিং মাছ সহ সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।